অমনোযোগী কেউ আমার এই ভিডিওটা দেখবে না, বিশেষ অনুরোধ থাকবে। আজকে আপনারা চাপ দিচ্ছেন বাজার নিয়ন্ত্রণের জন্য, কিন্তু একবারও খোঁজ নিলেন না যে খামারে কয় টাকা প্রোডাকশন খরচ হয়, একটা উৎপাদনে কত টাকা খরচ হয়। 14 বছর ধরে আমরা নিপীড়িত খামারিরা, ধান, পাট, মাছ, মুরগি, গরু, কোনো কিছু দিকে খেয়াল আছে কারো? আমাদের টাকাগুলোই তো আপনারা শোষণ করে নিতেছেন। 1 কেজি ব্রয়লার মুরগি প্রোডাকশনে খরচ আসে 140 থেকে 150 টাকা পর্যন্ত। তাহলে যদি আমি 30-35 টাকা বিক্রি করতে পারি, তাহলে কয় টাকা লস হবে? লস হলে কোথা থেকে পাবো? কারণ লস আগে থেকে খেতে খেতে তো আমরা শেষ। তাহলে সে থেকে গেছি 8 বছরের মধ্যে দুইবার মুরগির দাম বাড়ছে, তা ওরা বাজেট হিসাবে বাড়ছে। আমাদের দেশে কি হবে না এরকম? নতুন একটা বাংলাদেশ যেখানে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব থাকবে অপরিসীম, সেই নতুন একটি বাংলাদেশ দেখা এবং গড়ার প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি সবাই যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আপনাদের দোয়া আশীর্বাদে আছি, উপরওয়ালা বাঁচিয়ে রাখছে এবং ভালোভাবে জীবনযাপন করছি, এটাই হয়তোবা আমরা শুকরিয়া আদায় করি। তবে প্রথমেই বিনম্র শ্রদ্ধা ভরা স্মরণ করছি সেই বীর শহীদদের, যাদের রক্ত এবং আত্মত্যাগের বিনিময়ে বর্তমানে 2024-এ আরেকটি স্বাধীন সার্বভৌমত্ব একটা বাংলাদেশ গড়ার সুযোগ পাইছি আমরা। তো আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি বন্ধুরা, অত্যন্ত ভারাক্রান্ত একটা মন নিয়ে একটা বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা জানেন আমি সবসময় আসি ভিন্ন রকম কিছু আপনাদের সাথে শেয়ার করতে, তো আজকেও কিছু ভিন্ন কিছু কথা বলার জন্য আসছি। আশা করি আমার কথাগুলো দয়া করে একটু মনোযোগ দিয়ে দেখবেন, যার সময় না আছে দয়া করে স্কিপ করে চলে যাবেন, অমনোযোগী কেউ আমার এই ভিডিওটা দেখবে না, বিশেষ অনুরোধ থাকবে। তো আজকের টপিকটা আমার ব্যক্তিগত থেকেই শুরু করি, আর সাথে সবার ব্যাপারগুলোও থাকবে। যেমন ব্যক্তিগত টপিকটা আনলাম, যেমন এখন বর্তমানে আমাদের যে ভারপ্রাপ্ত সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার যারা বলতেছি, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, জানি না আমার কথা তাদের কান পর্যন্ত যাবে কিনা, তবে বিশেষ অনুরোধ করে বলবো যে কেউ যেন তাড়াতাড়ি কিছু খাইতে না চায় বা 7 দিনের খাবার একবেলায় খাওয়া যাবে না। তো যাই হোক, দেশে আমরা সবাই সবাই একটা সুন্দর একটা নতুন একটা বাংলাদেশ গড়ার ইচ্ছা সবারই আছে, যেখানে দুর্নীতি থাকবে না, কোনো অরাজকতা থাকবে না, অন্যায় থাকবে না। কিন্তু চাইলেই ভাই একবারে সব কিছু পাওয়া যায় না, আমাদের আস্তে আস্তে ধৈর্যের সহিত করতে হবে। যেমন আমি বিশেষ অনুরোধ করে বলছি, যারা ভোক্তার অধিদপ্তরে দায়িত্ব রয়েছেন, যে আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে যে আপনারা চাপের মুখে পড়ে, হয়তো ছাত্রদের চাপে, হ্যাঁ এখানে অবশ্যই যারা বৈষম্য বিরোধী ছাত্র দলের যারা যারা সেনা মানে দায়িত্বে ছিলেন, যারা নায়ক ছিলেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, দয়া করে আমার এই বিষয়গুলো একটু ভেবে দেখবেন যে যারা আজকে ভোক্তার অধিদপ্তরে চাপ দিচ্ছেন বা বাজার নিয়ন্ত্রণ করার জন্য খুব মানে এঁঠে পড়ে লাগছেন আর কি, তাদের বিশেষ অনুরোধ করে বলছি আপনারা একটু ভেবে দেখবেন। আজকে পোলট্রির, আমি অন্য বাজারের কথা বাদ দিলাম, আপনারা আজকে পোলট্রির বাজারে গিয়ে চাপাচাপি করলেন, বাজার কমে গেল, খুব ভালো, বাজার কমে গেল, পাবলিক খুব আরামে পাইল, কিন্তু একবারও কি ভাবছেন খামারির কি অবস্থা? আপনারা একটু ক্যালকুলেশন করে দেখেন তো, সারা বাংলাদেশে প্রায় কত পিস ব্রয়লার মুরগি, অন্য মুরগি আলাপ বাদ দিলাম, কত পিস মুরগি প্রতি মাসে বা প্রতিদিন ডেলিভারি হয় জানেন? আমিও জানি না, তারপর অনুমান করে বলছি, ধরেন এই বাজারের সিন্ডিকেট বা আপনাদের তদারকির জন্য ধরেন প্রায় 50 লাখ অথবা 20 লাখ, ধরেন 20 লাখ মুরগি খামারি মনে করেন যে হারভেস্টিং আটকে গেছে। আজকে আমার মুরগির বয়স 38 দিন যাইতেছে গা, তারপরে মুরগি বিক্রি করতে পারছি না। তো উপরওয়ালার দয়া এখনো মুরগিগুলো টিকে আছে। তো বাজারটা এখন নেমে গেছে প্রায় 30, 35, 20, 25, কখনো 40। আচ্ছা, যারা ধরেন যে আমার 500, আরেকজনের 1000, আরেকজনের 2000, এরকম আনুমানিক প্রায় 10-20 লাখ মুরগি হবেই, আমি যদিও জানি না। তো 10-20 লাখ মুরগি যদি প্রতি কেজিতে 10 টাকা করে লস হয়, কত কোটি টাকা লস হয় জানেন? একটু হিসাব করে দেখেন তো। আজকে আপনারা চাপ দিচ্ছেন বাজার নিয়ন্ত্রণের জন্য, কিন্তু একবারও খোঁজ নিলেন না যে খামারে কয় টাকা প্রোডাকশন খরচ হয়, একটা উৎপাদনে কত টাকা খরচ হয়। আপনারা আগে খামারে দেখেন, 14 বছর ধরে আমরা নিপীড়িত খামারিরা, ধান, পাট, মাছ, মুরগি, গরু, কোনো কিছু দিকে খেয়াল আছে কারো? আমাদের টাকাইগুলোই তো আপনারা শোষণ করে নিতেছেন। যারা যারা বড় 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 মানে কি বলবো পাংখা আল্লাহ বড় বড় ব্যবসায়ী আছেন, তাদের তো ক্ষতি হচ্ছে না ভাই, ক্ষতি হচ্ছে আমাদের মতো কৃষকরা। কারণ কৃষকরা কখনো আন্দোলন করতে পারে না। আমি আন্দোলনের কথা বলছি না, জানি আমিও অপেক্ষায় আছি যে এই কৃষকের দুঃখ একসময় যাবে, কিন্তু সেটাই মনে করে দিচ্ছি ভাই যে আমরা যে 15 বছর বা আরো আগের থেকে যে আমরা নিপীড়িত কৃষকরা, দয়া করে যারা আছেন আমাদের নেতৃত্ব দেওয়ার জন্য একটু কৃষকটার দিকে একটু খেয়াল দিয়েন। কারণ টাকার ফ্যাক্টরি হয়েছে মাটি, কৃষক। আপনি ফ্রিজ বানিয়ে টাকা কামাইতে করতে পারবেন না, মাটির থেকে যা উৎপাদন হচ্ছে ওইখান থেকে টাকার ফ্যাক্টরি হচ্ছে। 1 কেজি মাছ প্রোডাকশন করতে কত টাকা খরচ হয় কেউ হিসাব করে দেখছেন? দেখেন নাই। এক মুঠ ধান আবাদ করতে কত টাকা, কেউ কারো মানে যত কৃষিমন্ত্রী আসুক আর যত ব্যারিস্টারি আসুক কেউ খোঁজ খবর নেয় না আসলে কৃষকের কি অবস্থা। কৃষক কি হইতেছে জানেন? দিন দিন খালি ব্যাংক লোন বাড়তেছে।
বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কিন্তু নামে দেশ, কিন্তু কামে কোনো দেশ।
হ্যাঁ, কৃষি প্রধান দেশ, এখানে নামে দেশ। এটা আসলে দুঃখ রাখার মতো জায়গা নাই। এই আন্দোলনের আগে আমি কি গ্যারান্টি দিছিলাম জানেন? এই দেশ মানুষ বসবাসের জন্য উপযোগী না। এই আন্দোলনের আগে, এই যে বৈষম্য বিরোধী আন্দোলন মানে কোটা আন্দোলন শুরু হওয়ার আগে আমি এটা প্রায় 2, 4, 50, 100 জনের কাছে আমি বলে দিছি যে এই দেশ মানুষ বসবাসের উপযোগী না, যতটুকু সম্ভব এই দেশ থেকে পালায় যাও। আসলে ভিতরে থেকে আসে নিজের মাতৃভূমিরে ঘৃণা করাটা, মাতৃভূমিরে মানে খারাপ বলাটা কতটা লজ্জাজনক আর কতটা ছোট্ট নেককার কাজ, এটা নিজে যাই নাও করছি, আসলে উপযোগী না। এবং আরও গ্যারান্টি দিছিলাম কি জানেন, যে কেউ যদি বাংলাদেশের কোনো সেক্টরে অনলি 1% ঠিক আছে, মানে 1% রাইট আছে এটা দেখাইতে পারেন, তাহলে কান কেটে দেবো। এই আন্দোলন আগে এই গ্যারান্টি দিছিলাম যার যার সাথে কথা বলছি। তো যাই হোক, মনের আশা যাই হোক পূরণ হয়েছে, সবার মনের আশা, আপনার মনের আশা পূরণ হয়েছে যে নতুন একটা সুন্দর একটা দুর্নীতিমুক্ত অন্যায় মুক্ত একটা পরিচ্ছন্ন বাংলাদেশ হবে। তা আমারও মনেও একটা আশা জাগছে যে আমার মনের ভিতরে একটা বাতি জ্বলে উঠছে যে না, মনে হয় এতদিনে আশা পূর্ণ হবে এই দেশ। মনে হয় মানে বাইরে থেকে গেছি ভাই, বাইরের থেকে দেখে মনে করেন যে আসলে লোভটা সামলাইতে পারি না ভাই। অন্য দেশে এইভাবে চলা যায়, ওইভাবে চলা যায়, আমাদের দেশে কেন চলা যায় না? আরও অনেক বিস্তারিত আলাপ আছে ভাই, এই এক ভিডিওতে করা সম্ভব না। শুধু আমি কর্তৃপক্ষের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি যে দয়া করে কৃষি সেক্টর, মানে আমাদের দেশে যারা উৎপাদিত হয়, এটা তো আপনারা চাইলেই কমাই দিতে পারেন বাজার, কিন্তু দয়া করে উৎপাদনের কত খরচ হচ্ছে এই দিকে একটু খেয়াল দিবেন। আরেকটা কথা, যে আমার মুরগিগুলো বয়স বললামই যে 38 দিন হয়ে গেল, আসলে কিন্তু 30-32 দিনে বিক্রি করার মতো উপযোগী হয়ে যায়। কেন বিক্রি করতে পারিনি বলেন তো? বাজার বলে 35 টাকা 30 টাকা, যেখানে 1 কেজি ব্রয়লার মুরগি প্রোডাকশনে খরচ আসে 140 থেকে 150 টাকা পর্যন্ত। তাহলে যদি আমি 30-35 টাকা বিক্রি করতে পারি, তাহলে কয় টাকা লস হবে? লস হলে কোথা থেকে পাবো? কারণ লস আগে থেকে খেতে খেতে তো আমরা শেষ। তাই দয়া করে এই সেক্টরটা না, শুধু সমস্ত কৃষি সেক্টরটার দিকে অনুরোধ রাখার জন্য আমি বিশেষ অনুরোধ করে বলছি। আর দয়া করে যদি যারা কৃষি খামারের সাথে জড়িত আছেন, যার হাতে এই ভিডিওটা পাবেন, দয়া করে একটু শেয়ার করে দিন। কিছুটা হলেও যদি কোনো কর্তৃপক্ষের নিকট যায় আমার কথাগুলো, আশা করি আমাদের দিকে একটু হলেও কাজে লাগবে। তো ঠিক আছে, আর কি বলবো, সবাই দোয়া করেন এবং চেষ্টা করেন নতুন একটি স্বাধীন এবং সার্বভৌমত্ব, যেখানে কোনো দুর্নীতি থাকবে না, অন্যায় থাকবে না, যেটা খরচ হবে বাজার ওইখানে 10 টাকা লাভ দেন পার কেজিতে, তাহলে খামারিরা খুশি থাকবে। এরকম একটা দেশ হবে যেখানে আজকে 10 টাকা বাজার, কালকে 20 টাকা বাজার, পরের দিন 100 টাকা বাজার, এরকম কোনো বাজারের ব্যবস্থাপনা না থাকে। মালয়েশিয়া থেকে গেছি, 8 বছরের মধ্যে দুইবার মুরগির দাম বাড়ছে, তা ওরা বাজেট হিসাবে বাড়ছে। আমাদের দেশে কি হবে না এরকম? তো নতুন একটা বাংলাদেশের আশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন এবং সত্যের পথে চলেন, দুর্নীতি থেকে দূরে থাকেন, ভালো থাকা হয় যেন বন্ধুরা।